মার মৃত্যুর পর চুন একবারও ঘর থেকে বের হয়নি, এমনকি ও আমার সাথেও দেখা করেনি। একদম একা হয়ে গিয়েছে।
তুমি মোটেও একা নও। এখানে সবাই তোমার প্রতি অনুগত, সাথে আমিও।
ইয়ানের প্রিন্স আমি। কাগজে লেখা পদবি ছাড়া এটা আর কিছুই না। আমি একজন কয়েদির মতো, জীবনের লক্ষ্য হারিয়ে অদ্ভুত জীবনযাপন করছি। ইউএনইউএ, আমি তোমার প্রতি কৃতজ্ঞ।
জীবনে উত্থান পতন থাকবেই। ঝড়ের পরে আকাশ পরিষ্কার হয়ে যায়। আর আমি বিশ্বাস করি সম্রাজ্ঞী চেয়েছিলেন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।
কে ওখানে? কি চাও তুমি?
আমি আমি
কি হয়েছে?
এই দুজন আমাদের খাবার চুরি করছিল, আমরা হাতে নাতে ধরেছি।
প্রিন্স, my lord, এদেরকে এখন কি করব?
দয়া করে প্রাণ ভিক্ষা দিন।
দাদা ভাই,
যুদ্ধ শুরু হবার পর থেকেই ঘরে কোনো খাবার নেই। পরিবারের সবাই মারা গেছে, গ্রামটাও শেষ হয়ে গেছে। আমরা ক্ষুধা সহ্য করতে পারছিলাম না, না হলে খাবার কেন চুরি করব my lord? আমাদের ক্ষমা করুন, দয়া করে আমাদের যেতে দিন।
দাদা ভাই, দাদা ভাই,
ওদেরকে যেতে দাও।
দাদা ভাই,
মংফং, ওদের কিছু খাবার দাও।
হুম,
দাদা ভাই,
নাও, খেয়ে নাও।
তুমিও খাও দাদা ভাই,
তুমি খেয়ে নাও, তুমি আগে খাও।
তুমি এটা নাও।
আরে আস্তে আস্তে খাও।
অনেক মজা।
হ্যাঁ নাও নাও নাও, খাও
একটু পানি দেবেন?
খাও, নাও, হ্যাঁ খাও না, খাও। হ্যাঁ।
ধন্যবাদ। আস্তে খাও।
আরে খাও না, আরো খাবার আছে।
অনেক সাবধানে।
যদিও অনেক দূরে পড়ে আছি, কিন্তু এদের কষ্টের তুলনায় তা আসলে কিছুই না।
যুদ্ধ একদিন নিশ্চয়ই শেষ হবে, কিন্তু আমরা দুজন কজনকে বাঁচাতে পারবো?
সেটাই, বাঁচানোর একমাত্র উপায় যুদ্ধবিরতি। তাহলে আমি এখন কি করতে পারি? ইয়ানে যাওয়া মাত্র ওরা নিশ্চয়ই আমাকে ছেড়ে কথা বলতে চাইবে না।
এত ভেবো না, সেসব আমি দেখব।